বরং যদি কোনো ব্যক্তি ছোট ছোট গুনাহ করে, সগীরা গুনাহ করে, আর যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তাআলা মাফ করে দিবে, মাফ করে দিবে। এর জন্য শিরিককে কখনো আল্লাহ তাআলা বরদাস্ত করেন না। শিরিক করলে আপনার যত নেক আমল আছে সমস্ত নেক আমল বরবাদ হয়ে যাবে। শিরিক হচ্ছে অনেক বড় জুলুম। এই শিরিক যারা করছে তাদের জন্য আল্লাহ পাক জাহান্নামকে সাব্যস্ত করে দিয়েছে। সামুদ জাতি তারা আল্লাহর সাথে শিরিক করত, ফেরাউন আল্লাহর সাথে শিরিক করত, কারুন আল্লাহর সাথে শিরিক করেছিল। এই সমস্ত লিডাররা যখন অন্য কাউকে সাব্যস্ত করছিল, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে লাঞ্ছিত করেছেন এবং পরকালের মাধ্যমে লাঞ্ছিত করবেন। তারা জাহান্নাম থেকে বের হতে চায়, আল্লাহ তাআলা।